আমার অন্তরে অসুখ, আমার মনে নাই রে সুখ, তোমার কথা মনে পড়লে খা খা করে বুক। আমার অন্তরে অসুখ, আমার মনে নাই রে সুখ, তোমার কথা মনে পড়লে খা খা করে বুক। তো বন্ধুরা বুঝলেন, আপনাদের কথা মনে পড়ছে, এই জন্য বুকটা আমার খা খা করতেছে আর জ্বলতাছে। এই জন্য ভাবতাছি জ্বলন্যা বুকে আর একটু জ্বালাইয়া দেই। এই জন্য মুই চিংড়ি মাছ দিয়া মরিচ ভাইজ্জা খামু আর বুকটারেও জ্বালামু। আমার মেয়ে আপনাদেরকে একটা গান শোনাবে, আপনারা একটু শোনেন তার গানটাও কেমন হয়।
এ কেমন রাজ্য ভালো, মাম্মি পচা বাবা ভালো। এ কেমন রাজ্য ভালো, কে খারাপ কে বা ভালো, ভালো মাঝে অন্ধকার।
আপনারা কি চিন্তা করতে পারছেন? সারাদিন এদেরকে আদর যত্ন কইরাও কোনো লাভ নাই, সেই মায়েরাই খারাপ। আমরা সব মায়েরাই এরকম আর সব বাবারাই ভালো। কি আর করার আছে, তারপরও মেনে নিতে হবে, এরাই তো আমাদের সব। ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া। কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, আমি রাধা মইরা যাইমু কৃষ্ণ ছাড়া হইয়া রে ভ্রমর কয় গিয়া। আমার মরিচ ভাজাও হয়ে গেল, এখন আমি খাবো। দেখতে বেশ ভালোই লাগতেছে। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।